গুরুজনেরা বলে বিবাহিত মেয়েদের জীবনে সর্বশ্রেষ্ঠ অলংকার হলো হাত ভর্তি শাখা, পলা, নোয়া আর মাথা ভর্তি সিঁদুর। আর যে মেয়ে যত তাড়াতাড়ি সেটা বুঝে যাবে সে নাকি জীবনে ততটাই সুখী হবে। আজকে কিন্তু আমাদের একটা ভীষণ সুখের দিন। দেখতে পাচ্ছ লিটিল গোল্ড এবং আমি চার হাত পা ছেড়ে কিভাবে নাচছি। ইয়েস, আজকে যাচ্ছি আমার বোনের বিয়ে উপলক্ষে শাখা, পলা, নোয়া, যেটা হলো সবসময় পরবে সেটা কিনতে। আর তার পাশাপাশি আমার মা ইয়া বড় একটা লিস্ট লিখে স্বর্ণজিতের মাকে পাঠিয়ে দিয়েছে, যেগুলো আমার বাপের বাড়িতে মানে ওরা কিনে পাঠাবে। তো মানে পূজা শ্বশুরবাড়ি থেকে যে সমস্ত জিনিসপত্র দেবে। তো সন্ধে সন্ধে বেরিয়ে পড়েছি, বেরিয়ে প্রচণ্ড রাস্তায় খিদে পেয়ে গেছে। তোমাদের গোপুদা আমাদেরকে এগোতে গেছিলো, যেহেতু আমরা মধ্যমগ্রাম থেকে শপিং টপিংগুলো করছি। মোমো খেয়ে এখন আমি এবং পূজা স্বর্ণজিতের ওয়েট করবো। পূজা এবং স্বর্ণজিৎ গেছে চৌমাথাতে, ওদের একটা কাজ রয়েছে, সেই কাজটা শেষ করতে। ছোট লিটিল গোল্ডকে নিয়ে আমি রাস্তায় কোথায় দাঁড়াবো, তাই লিটিল গোল্ডের বাবা, আমি আর লিটিল গোল্ড মিলে মোমো খাচ্ছি। সন্ধেবেলা এরকম একটু মোমো টোমো খেলে বেশ ভালোই লাগে, আর অনেকদিন পরে রাস্তার খাবার খেলাম বলে কথা। তো ফাইনালি আমরা কিন্তু এখন চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। এসে প্রচুর শার্ট ব্যবহার মানে বের করা হয়েছে। এর ভেতর থেকে আমার কাকা যে বাংলাদেশে থাকে তার জন্য রয়েছে, আমার মেশো, তারপর আমার আরেক মামা রয়েছে, আমার নিজের মামা রয়েছে, আমার আরেক কাকা রয়েছে, মানে সবার জন্যই এখানে শার্ট কেনা হচ্ছে। আর সবারই সাইজটা লিখে লিখে দেওয়া হচ্ছে, সেই তত্ত্বের লিস্ট বের করা হচ্ছে, লিস্ট দেখে দেখে নেওয়া হচ্ছে। তোমাদের ভেতর থেকে অনেকে আমাকে কমেন্ট করে বলছো যে আমি পেছন পেছন কেন ঘুরে বেড়াচ্ছি পূজা এবং স্বর্ণজিতের শপিংয়ে। অ্যাকচুয়ালি এখানে স্বর্ণজিতেরও কোনো মানে আসার প্রয়োজন নেই বা পূজারও কোনো আসার প্রয়োজন থাকতো না, যদি কিনা আমার বাড়ির গার্জিয়ান মানে আমার বাপের বাড়ির গার্জিয়ান আমার বাবা মা যদি সচল থাকতো, তারা যদি এই সমস্ত কেনাকাটাগুলো করতে পারতো। তোমরা তো দেখতেই পাচ্ছ মাও কেনাকাটা করছে, আমি পূজা স্বর্ণজিৎ মিলেও কেনাকাটা করছি, কারণ স্বর্ণজিতের বাবা মাও গ্রাম থেকে এসে এখানে কেনাকাটা করতে পারছে না, কারণ আমাদের সাথে ওদের ম্যাচিং হবে না, ওদের টাইমের সাথে আমাদের টাইম ম্যাচিং হবে না। স্বর্ণজিতের গ্রামেও তো মানে প্যান্ডেল ফ্যান্ডেল বাঁধা হচ্ছে, বউ ভাতের কাজকর্ম সমস্ত শুরু হয়ে গেছে। স্বর্ণজিৎ হয়তো আর খুব বেশি হলো দু সপ্তাহের ভেতর ওর যে গ্রাম রয়েছে সেখানে ফেরত চলে যাবে। ওখানে গিয়ে ওকেও তো দেখা দেখি করতে হবে, কারণ ওর যেহেতু কোনো ভাই ব্রাদারও নেই, সেরকম আমাদেরও কোনো ভাইটাই নেই। তার জন্য আমরা তিনজন মিলে যেটুকু পাচ্ছি হেল্প করছি। বাপের বাড়ির তরফ থেকে আমি রিপ্রেজেন্টেটিভ হিসাবেই আমি থাকছি।
আর সব থেকে বড় কথা, এখানে স্বর্ণজিৎ বা পূজার কোনো পার্সোনাল কেনাকাটা চলছে না। আর বিয়েটা কিন্তু দুটো মানুষের বিয়ে হয় না, দুটো পরিবারের বিয়ে হয়। হ্যাঁ, ওরা হয়তো প্রেম করে বিয়ে করছে, বাট বাড়ির সম্মতি নিয়েই বিয়ে করছে।
এখন একটু দেখা দেখি হচ্ছে পাঞ্জাবি, এটা হলো তোমাদের গোপুচন্দ্রের জন্য, যেটা পূজা শ্বশুরবাড়ি থেকে দেওয়া হবে। অ্যাকচুয়ালি আমার লিটিল গোল্ডের, লিটিল গোল্ডের বাবার, তারপর আমার মা বাবা, এদের জিনিসপত্রগুলো টুকটাক করে না আমরা আগেই কিনে রেখেছিলাম। বাট স্বর্ণজিৎ এখন বলছে যে না, ওই শার্টটা দেবে না, ও একটা নতুন পাঞ্জাবি কিনবে। তাহলে ঠিক আছে, তুমি দেখো তোমার রেঞ্জের ভেতর বাজেটের ভেতর যেগুলো আসে। তো এগুলো না আমার খুব একটা পছন্দ হচ্ছিল না, যেহেতু ওরা পছন্দ করানোর জন্যই আমাকে নিয়ে গেছে। তো পরে আর ওনার সাইজেরও একটা ব্যাপার থাকে, ওনার যেহেতু ফর্টি সিক্স সাইজ, সেই সাইজের সমস্ত রকমের ডিজাইনও অ্যাভেলেবেল থাকে না। তো পাঞ্জাবিটা ক্যান্সেল করে আমরা মোটামুটি আমাদের বাড়ির সমস্ত ছেলে যেগুলো পূজা শ্বশুরবাড়ি থেকে প্রাপ্য সেগুলো সব কেনা হয়ে গেছে। এখন চলে এসেছি পূজার হাতে নতুন শাখা, পলা আর নোয়া কেনার জন্য। অ্যাকচুয়ালি পূজা মানে মা একটা ওকে শাখা বাঁধানো দিচ্ছে, আর ওর শাশুড়ি মাও ওকে একটা শাখা বাঁধানো দিচ্ছে। তো ওর যেহেতু দুখানা সোনার শাখা বাঁধানো থাকছে, তো আমি ওকে এই জ্ঞানটা